Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজকের রেসিপি চুষি পিঠা বা চুষির পায়েস। অনেকে আবার বলে থাকে হাতে কাটা সেমাই। এটি খেতে অত্যন্ত সুস্বাদু হয়। অনেকে ভাবে এটি বানানো অনেক কঠিন, কিন্তু আমার এই পদ্ধতি ফলো করে যদি বানান অনেক সহজ মনে হবে। চলুন তাহলে চুষি পিঠা রেসিপিটি শুরু। চুষি পিঠা বানানোর জন্য প্রথমে আমি চালের গুঁড়োর ডোটা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল, দিয়ে দেবো খুব সামান্য লবণ। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ো। গুঁড়োটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে ঢাকাটা তুলে নেব। এবার চালের গুঁড়িটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা খুব ভালো করে করতে হবে। মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা থালাতে ঢেলে নেব। হালকা ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডা করিনি। গরম গরম অবস্থাতে আমি ডোটা বানিয়ে নেব। আটার ডোটা যত ভালো হবে পিঠাগুলো ততই ভালো হবে, স্মুথ হবে তত। চুষি পিঠা বানানো অনেকে ভাবে অনেক কঠিন, কিন্তু এই পদ্ধতি ফলো করে যদি আপনারা বানান তাহলে খুব সহজ মনে হবে ও অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আমি খুব সুন্দরভাবে মালিশ দিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে দুভাগে ভাগ করে নেব। দুভাগে ভাগ করে নিয়ে একটা ডো নিয়েছি আর একটা ডো রেখে দিয়েছি। এবার আমি হাতে করে একটু গোল করে নেব। একটা ডো নিয়ে ডোটাকে ভালো করে একটু চালের গুঁড়ি মাখিয়ে নেব। আর এরকম একটা কাঁচি নিয়েছি, কাঁচিতে অল্প অল্প করে চালের গুঁড়ি মাখিয়ে নেব। এবার আমি কাঁচি দিয়ে ঠিক এভাবে কেটে নেব। এটা খুব সহজ পদ্ধতি। চুষি পিঠা বানানো খুব কঠিন যদি মনে হয় তাহলে এই পদ্ধতিটা ফলো করতে পারেন। আমি কিছুটা পরিমাণ কাঁচি দিয়ে কেটে নিয়েছি। যে পাত্রে রাখবো সেই পাত্রে কিছুটা চালের গুঁড়ি ছিটিয়ে দেবো। এবারে যেটা করতে হবে, এভাবে নিয়ে হাতের তালুতে চাপ দিয়ে এভাবে এভাবে করতে হবে। দেখছেন কত সুন্দর হচ্ছে, একবারে হয়ে যাচ্ছে। দেখুন কি এগুলো আমি একই রকমভাবে সবগুলো তৈরি করে নেব। সব পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর করে বানিয়ে নিয়েছি, একটার সঙ্গে একটা লেগে নাই, একদম ঝরঝরে হয়েছে। এবারে পিঠাটা রান্না করে নেব। আমি এখানে 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালো করে আগে জাল করে নিয়েছি, ফুটিয়ে খুব সুন্দর করে জাল করে নিয়েছি। জাল করে 750 মতো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 3টে এলাচ। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি, একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। আর দিলাম একটা তেজপাতা, 1 কাপ গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড় নিয়েছি, আপনারা এখানে গুড়ের বদলে চিনিও নিতে পারেন।
দুধটা ঠান্ডা করে আমি গুড়টা দিলাম। অনেক সময় গুড় দিলে দুধটা কেটে যায়, তাই দুধটাকে ঠান্ডা করে গুড়টা দিয়ে দিয়েছি। এবার গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা এখানে চিনি বা গুড় দিয়েও করতে পারেন, দুই রকম দিয়ে। আমি শুধুই এখানে খেজুরের গুড় দিয়েছি। গুড়টা খুব ভালোভাবে গলে গেছে। এবারে যে পিঠাটা বানিয়ে রেখেছি সেই পিঠাটা দিয়ে দেবো। আমি পিঠাগুলো সব দিয়ে দিলাম। খুব আলতো হাতে এবার পিঠাগুলোকে আমি মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ জাল করব না, 10 মিনিট মতো জাল করে নেব। বেশিক্ষণ জাল করলে পিঠাগুলো গলে যেতে পারে। এই পিঠাগুলো অনেকে কেউ বলে হাতে কাটার সময় চুষি পিঠা, চুই পিঠা, যে যা নামে চিনেন। পিঠাগুলো খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। পিঠাগুলো ওপরের দিকে ভেসে উঠেছে। খুব বেশিক্ষণ জাল করব না, কারণ দুধটা আমার আগে থেকে অনেকবার ফুটানো ছিল। পিঠাগুলো হয়ে গেলে অটোমেটিক ওপরের দিকে ভেসে উঠবে। আমি এইটুকু রস রেখে দেবো, কারণ এটা ঠান্ডা হওয়ার পর টেনে নেবে। এটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার আমি গরম গরম পরিবেশন করব। এই চুষি পিঠা রান্না গরম গরম খেতে খুব ভালো লাগে, আবার ঠান্ডাও ভালো লাগে। আমার এই চুষি পিঠা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।